তো নমস্কার, জোহার, দণ্ডবোধ সবাইকে। আর একটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আজকে আরেকটা chonach party booking list নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই chonach পার্টিটা আপনাদের খুবই সুপরিচিত। তো সেই chonach পার্টিটার নাম হলো মরগুমা আজাদ ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলের সুপরিচিত স্বনামধন্য ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো। তো এই শ্যামচাঁদ মাহাতোর বৈশাখ মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। কোথায় কোথায় আছে এবং কোন কোন পার্টির সঙ্গে আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে শুরু করছি। নতুন ঝুমুর এখন দিছি নাই, কারণ একটু চাড়ে আছি, নাচগিলা পারেন যাচ্ছে, আমি আপডেট দিতে লাগছি, তার জন্য খুবই ক্ষমা প্রার্থী, কারণ আমি একটা কাজে বাজে আছি, ওই জন্য সময়ই পাচ্ছি নাই। তো যাই হোক, এখন আর নতুন ঝুমুর শোনাতে আপনাদেরকে লাচ্ছি, ডাইরেক্ট বুকিং লিস্টে চলে আসি। তো আজকে হলেও বৈশাখের পাঁচ দিন, অর্থাৎ উনিশে এপ্রিল রয়েছে মুরগুমা কোটশিলা, মানে ওস্তাদের নিজের গ্রামে রয়েছে। কোটশিলা থানার অন্তর্গত মুরগুমা গ্রামে রয়েছে পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল। ইয়ার পর চলে আসি ছয়ই বৈশাখ এবং সাতই বৈশাখ, অর্থাৎ কুড়িয়ে এপ্রিল এবং একুশে এপ্রিল, এই দুদিন অর্থাৎ শ্যামচাঁদ মাহাতো ফাঁকা আছে এবং এই দুদিন বুকিং ধরবে নাই, কারণ এই দুদিন একজন ছৌ শিল্পীর বিহা বটে। তো সে ছৌ শিল্পীটাকে আপনারা সবাই জানেন, আমি মেনশন করছি, আপনাদের সকলের সুপরিচিত সঞ্জয় মাহাতো, যিনি মানে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর দলে শখিন আছেন, ওনারা বিহা বটে, ওই জন্যে এই দুদিন ওনারা বুকিং ধরবে নাই। ইয়ার পর চলে আসি আটই বৈশাখ অর্থাৎ বাইশে এপ্রিল রয়েছে পড়াশিড়ি পাড়া। তাহলে পাড়া থানার অন্তর্গত পড়াশিড়ি গ্রামে রয়েছে আটই বৈশাখ তেইশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ গম্ভু কর্মকারের সঙ্গে। ইয়ার পর চলে আসি নয়ই বৈশাখ তেইশে এপ্রিল রয়েছে কুষ্টাড় সরি কুষ্টুকা কুষ্টুকা পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত কুষ্টুকা গ্রামে রয়েছে নয়ই বৈশাখ তেইশে এপ্রিল। ইয়ার পর চলে আসি দশই বৈশাখ চব্বিশে এপ্রিল রয়েছে কাঁটাডি আরসা। তাহলে আরসা থানার অন্তর্গত কাঁটাডি গ্রামে রয়েছে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল। ইয়ার পর চলে আসি এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল রয়েছে বড় উর্মা বলরামপুর। তো বলরামপুর থানার অন্তর্গত বড় উর্মা গ্রামে রয়েছে এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল। ইয়ার পর চলে আসি বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল রয়েছে মানকিয়ারি আরসা। তো আরসা থানার অন্তর্গত মানকিয়ারি গ্রামে রয়েছে বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল। ইয়ার পর চলে আসি তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রয়েছে লেবেদ উলিহাতু আড়কি। আড়কির অন্তর্গত উলিহাতুর লেবেদে রয়েছে তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল। ইয়ার পর চলে আসি চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল রয়েছে শ্যামালুটা হুড়া। হুড়া থানার অন্তর্গত শ্যামালুটা গ্রামে রয়েছে চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বাঘাম্বর সিং মুড়ার সঙ্গে। ইয়ার পর চলে আসি পনেরোই বৈশাখ অর্থাৎ উনত্রিশে এপ্রিল রয়েছে মহাড়া পুরুলিয়া, পুরুলিয়ার অন্তর্গত মহাড়া গ্রামে রয়েছে পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল রয়েছে সারাম্ব ঝালদা, ঝালদা থানার অন্তর্গত সারাম্ব গ্রামে রয়েছে ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি সতেরোই বৈশাখ পয়লা মে রয়েছে ধাদকিডি পুঞ্চা, তাহলে পুঞ্চা থানার অন্তর্গত ধাদকিডি গ্রামে রয়েছে সতেরোই বৈশাখ পয়লা মে। ইয়ারপর চলে আসি আঠারোই বৈশাখ দোসরা মে। তো এই দিনটা ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো ফাঁকা আছে, মানে আমি বুকিং লিস্ট পাওয়া অবধি ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো আছে, তো তারপরে যদি বুকিং হয়েছে তো সেটা আমার জানা নাই, আপনারা একটু আপডেট নিয়ে নেবেন কল করে। ইয়ারপর চলে আসি উনিশে বৈশাখ অর্থাৎ তেসরা মে রয়েছে সাউড়া বান্দোয়ান, বান্দোয়ানের অন্তর্গত সাউড়া গ্রামে রয়েছে উনিশে বৈশাখ তেসরা মে। ইয়ারপর চলে আসি কুড়িয়ে বৈশাখ চৌঠা মে রয়েছে জামগড়িয়া মানবাজার, মানবাজার থানার অন্তর্গত জামগড়িয়া গ্রামে রয়েছে কুড়িয়ে বৈশাখ চৌঠা মে এবং এটা রয়েছে ওস্তাদ রহিন কালিন্দির সঙ্গে। ইয়ারপর চলে আসি একুশে বৈশাখ অর্থাৎ পাঁচই মে রয়েছে চুনা কাশীপুর, কাশীপুর থানার অন্তর্গত চুনা গ্রামে রয়েছে একুশে বৈশাখ পাঁচই সরি পাঁচই মে এবং এটা রয়েছে ওস্তাদ দেবীলাল কর্মকারের সঙ্গে। ইয়ারপর চলে আসি বাইশে বৈশাখ অর্থাৎ ছয়ই মে রয়েছে চৈনপুর পুরুলিয়া, তাহলে পুরুলিয়ার অন্তর্গত চৈনপুর গ্রামে রয়েছে বাইশে বৈশাখ ছয়ই মে এবং এটা রয়েছে ওস্তাদ ত্রিলোচন কর্মকারের সঙ্গে। ইয়ারপর চলে আসি তেইশে বৈশাখ সাতই মে, চব্বিশে বৈশাখ আটই মে এবং পঁচিশে বৈশাখ নয়ই মে। তো এই তিনটা দিন আমার বুকিং লিস্ট পাওয়া অবধি ফাঁকা আছে, তারপরে যদি বুকিং লিস্ট মানে বুকিং হয়েছে তো সেটা আমার জানা নাই, তো আপনারা একটু কল করে কনফার্ম করে নেবেন যে বুকিং হয়েছে কি নাই। ইয়ারপর চলে আসি ছাব্বিশে বৈশাখ অর্থাৎ দশই মে রয়েছে বড়গড়িয়া বড়, তাহলে বড় থানার অন্তর্গত বড়গড়িয়া গ্রামে রয়েছে ছাব্বিশে বৈশাখ দশই মে এবং এটা রয়েছে ওস্তাদ দীপক সিং সর্দারের সঙ্গে। ইয়ারপর চলে আসি সাতাশে বৈশাখ এগারোই মে রয়েছে লাটুলিয়া পুরুলিয়া, তাহলে পুরুলিয়ার অন্তর্গত লাটুলিয়া গ্রামে রয়েছে সাতাশে বৈশাখ এগারোই মে। ইয়ারপর চলে আসি আঠাশে বৈশাখ বারোই মে রয়েছে পলমা কেন্দা, কেন্দা থানার অন্তর্গত পলমা গ্রামে রয়েছে আঠাশে বৈশাখ বারোই মে। ইয়ারপর চলে আসি উনত্রিশে বৈশাখ তেরোই মে রয়েছে বালি জয়পুর, জয়পুর থানার অন্তর্গত বালি গ্রামে রয়েছে উনত্রিশে বৈশাখ তেরোই মে। ইয়ারপর চলে আসি তিরিশে বৈশাখ চোদ্দোই মে রয়েছে খৈরিপিড়া হুড়া, এটা কিন্তু আমার একদম ঘর পাশে বটে, হুড়া থানার অন্তর্গত খৈরিপিড়া গ্রামে রয়েছে তিরিশে বৈশাখ চোদ্দোই মে। ইয়ারপর চলে আসি একত্রিশে বৈশাখ পনেরোই মে রয়েছে বড় উর্মা বলরামপুর, তাহলে বলরামপুর থানার অন্তর্গত বড় উর্মা গ্রামে রয়েছে একত্রিশে বৈশাখ পনেরোই মে। তো এই হলো ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর বৈশাখ মাসের বুকিং লিস্ট। আমার যদিও বুকিং লিস্ট আপডেট দিতে একটু লেট হয়ে গেল, তো তার জন্য খুবই ক্ষমা প্রার্থী আর কি।
তো আপনারা ক্ষমা করে দিবেন। তো যাই হোক, যে সমস্ত বন্ধু ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত বন্ধু ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোকে তাদের গায়ন মেলার জন্য বুকিং করতে চান তারা অবশ্যই আমার এই ফাঁকা ডেটগুলা দেখে একটু কনফার্ম হয়ে আর একটু কল করবেন যে ফাঁকা আছে না নাই, তারপরে বুকিং করে বুকিং করে নেবেন। তো যাই হোক, চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে কার একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং নিজের রঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আর একটা নতুন অধ্যায়ে।